আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে খুবই পুরাতন একটা কিতাব দেখাইতেছি। এই কিতাবটা হলো হিন্দু শাস্ত্রের একটা কিতাব। পাঁচশত বছর পূর্বে সোলেমানিয়া জাদুকরের জাদুর রহস্য বা বৃহৎ তন্ত্রোক্ত সাধনায় তান্ত্রিক ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। দেখতেছেন রুদ্রাক্ষ মালার ছবি। কিতাবটা আপনারা দেখেন, এখানে সাপের একটা ছবি দেওয়া আছে। শ্রী শ্রী ভৈরবী শাস্ত্রী সিদ্ধ ভৈরব, উনি তন্ত্র জগতে অনেক কিতাব লেখছেন। এটা ইন্ডিয়ান একটা কিতাব আপনারা দেখতেছেন। তবে আমি কিতাবটা আপনাদেরকে দেখাইতেছি, এটার ভিতরে নকশাগুলো কেমন হবে, সব নকশাগুলো বাংলায় হবে। দেখেন আপনারা নকশাটা, অনেকগুলি খণ্ড আছে এটার ভিতরে। এটার ভিতরে বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, উচ্চটান, স্বামী স্ত্রী বশীকরণ, এগুলো তন্ত্র মন্ত্র যন্ত্র সব কিছুই আপনারা পাবেন এই কিতাবটার ভিতরে। অনেক ভালো ভালো জিনিস এবং বিশেষ করে কিছু টোটকা আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। এই যে দেখতেছেন, এগুলো হলো টোটকা এবং বিভিন্ন ধরনের সাধন পাবেন আপনারা। দেখেন বশীকরণের জন্য মন্ত্র, ইয়া আমিন ইয়া ফামিন হামারে দিল সে অমুকি কা দিল মেলা দে। এগুলি আপনারা বশীকরণের অনেক টোটকা পাবেন, অনেক মন্ত্র পাবেন। তো এই কিতাবটা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবটা আপনারা যে কোনো জায়গায় আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন এবং বিশেষ করে পাথরের নানান বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। আবারও বলতেছি, এটা হিন্দু শাস্ত্রের একটা কিতাব। যারা আপনার কিতাবটা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন এবং অন্য অন্য অনেক কিতাব আছে, এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যে দেখেন বীজ সাধনা, এখানে বীজ সাধনা দেওয়া আছে, দনকুবের সাধনা, অনেক সাধনা আপনারা পাবেন এটার ভিতরে। এই কিতাবটা ভালো একটা কিতাব। এই কিতাব একটা দুইটা কিতাবই আসে, কিতাব পাওয়া যায় না, মাঝে মধ্যে একটা দুইটা কিতাব আছে। এই একটা কিতাবই আছে, আর একটা কিতাব ছিল, ওই কিতাবটা বিক্রি হয়ে গেছে। তা আপনারা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।